নমস্কার, আমি মীনাক্ষী। আমাদের পুরুলিয়া জেলার ৩৮তম বইমেলা শুরু হয়ে গেছে। ২১শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে, ২৭শে ডিসেম্বর অবধি চলবে এই মেলাটা। আর সময়টা হচ্ছে 12:30 থেকে দুপুর 12:30 থেকে সন্ধ্যে 7:30 পর্যন্ত। আর এবছর এক ঘন্টা কমিয়ে দিয়েছে, না হলে আগের বছর পর্যন্ত মনে হচ্ছে 12টা থেকে 8টা পর্যন্ত সময় ছিল, যতটা মনে পড়ছে ততটা বললাম। তো আমরা চলে এসেছি এখানে। আর এবছরের থিমটা দেখলাম বেশ সুন্দর লিখে রেখেছে চারিদিকে, ভাষা শিখবো বই লিখবো। আর এই লোকেশনটা জানেন তো, মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশন ময়দান, অর্থাৎ ওই ভিক্টোরিয়া যে স্কুলটা আছে সেই স্কুলের মাঠে, একদম বাস স্ট্যান্ডের, পুরুলিয়া বাস স্ট্যান্ড তার একদম কাছে। যারা পুরুলিয়ায় থাকেন বা পুরুলিয়ার কাছাকাছির মধ্যেই থাকেন তারা বুঝেই যাবেন যে কোথায় হচ্ছে। তো বেশ বড় সড়ো এবারে এটা হয়েছে, প্রত্যেকবারই হয়, কিন্তু এইবারে যেটা দেখলাম স্টলের সংখ্যা অনেক বেশি এবং অনেক ভালো ভালো প্রকাশনীর আউটলেট রয়েছে। কিন্তু ঢুকে পড়েই আমার যেটা চোখে পড়লো, বিভা পাবলিকেশনের আউটলেট। আমার এত ভালো লাগে এনাদের গল্পের বইগুলো। এছাড়াও ভালো ভালো বুক ফার্ম রয়েছে, আনন্দ পাবলিকেশন, মানে যাবতীয় যাবতীয় ভালো ভালো পাবলিকেশনের বই রয়েছে এখানে, খুব ভালো লাগলো। তো আর বইও দারুণ দারুণ, দুর্দান্ত সব বই। মানে একদিনে না, আপনারা যদি একদিনে ভাবেন যে সবগুলো দেখব, সব স্টলগুলোতে ঢুকে বই দেখব, হবে না। মানে সবগুলোতে ভালো করে যদি বইগুলো দেখতে হয় তাহলে মিনিমাম 2 থেকে 3 দিন আসতে হবে, তবেই সব বই ভালো করে আপনারা দেখতে পারবেন। তো আমিও বেশ কিছু ভৌতিক গল্পের বই নিয়ে নিয়েছি। আর আমার জানেন তো এখনও খুব পছন্দের বই কি, ভৌতিক, তন্ত্রনির্ভর, অলৌকিক, অ্যাডভেঞ্চার, ডিটেকটিভ, গুপ্তধনের গল্পের বই, মানে ভীষণ ভীষণ ভালোবাসি আমি। এমনকি মানে গল্পের বইয়ের আমার কীরকম নেশা জানেন তো, আমি নাওয়া খাওয়া ছেড়ে গল্পের বই পড়তে পারি এরকম। আমি জানি অনেকেই হয়, এটা অনেকেরই আছে, গল্পের বই নেশা আছে এবং আমার থেকে হয়তো বেশিই আছে। তো আমার এরকম, আমার এখন খুব মনে পড়ে, মা ছোটোবেলায় মা খুব বলতো যে পড়ার বইগুলো পড়, এই গল্পের বইগুলো না পড়ে। কিন্তু তখন থেকেই ওই যে আমার গল্পের বই মানে সব থেকে বেশি মনে হয় আমি কিছু যদি ভালোবাসি তাহলে সেই গল্পের বই। ওদিকে ঋষিও দেখছে, ঋষির বাবাও এদিক ওদিক দেখছে, আমিও নিজের মতন দেখছি বই। তো আরও কিছুক্ষণ আমরা থাকবো এখানে। আমরা বেশ তাড়াতাড়ি চলে এসেছি, আমরা আড়াইটা নাগাদ চলে এসেছি মনে হয়। আর অনেকটা সময় লেগেছে। আমরা যখন বাড়ি গেলাম তখন সন্ধে হয়ে গেছে, ওই 6টা বাজবে, 6টা 6:30 বাজবে ওইরকম সময়। এইদিকে দেখছি একজন ভদ্রমহিলা, উনি লাইভ ছবি আঁকছেন, খুব সুন্দর। এখানে ছবি আঁকারও মানে ছবিরও খুব ভালো ভালো এখানে দিয়েছে, হ্যাঁ স্টল করেছে, ছবি এনারা বিক্রি করছেন। তার সঙ্গে বিভিন্ন রকমের রং, ছবি আঁকার যেসব রং ব্যবহার হয় সেগুলো বিক্রি হচ্ছে এখানে। তো ইনি দেখলাম লাইভ ছবি আঁকছেন, খুব ভালো ভালো ছবিগুলো, কি সুন্দর লাগছে দেখুন। আরও ভেতরে স্টলগুলো তো খুব ভালো ভালো ছবি রয়েছে।
এখানে পুরুলিয়ার যে মুখোশ হয় ছৌ নাচের সেগুলো রয়েছে। হ্যাঁ, তারপরে কিছু ওই হাতে করা জিনিস, গয়নাগাটি যেগুলো হাতে করে বিক্রি হয় সেরকম আছে। সুন্দর সুন্দর পাঞ্জাবি রয়েছে, ব্লাউজের দেখলাম আছে, ব্লাউজের পিস রয়েছে, ছবি আঁকা হাতে হাতে আঁকা যেগুলো। আর এইটা হচ্ছে ওই মানভূম স্কুলটা, মানভূম ভিক্টোরিয়া যে স্কুল সেইটা অনেক পুরনো স্কুল। এরপর বাড়ির দিকে রওনা দেব। এখান থেকে বেশি দূর না আমাদের বাড়ি, ওই 10 থেকে 12 মিনিটের সময় লাগবে। আর ঠান্ডাটাও তো প্রচণ্ড, পুরুলিয়ার ঠান্ডা। অনেক যে বই কিনেছি সেটা না, তবে বেশ কয়েকটা কিনেছি। প্রত্যেক বছরই ওই অল্প স্বল্প করে বই কেনা হয়। চলুন তাহলে ঘরে যাই, দিয়ে দেখাবো কী কী বই কিনলাম। এদিকটা তো বাড়ি এসে প্রথমেই বেশ সন্ধেও হয়ে গেছিলো, আর আমাদের এদিকে তো জানেন পুরুলিয়ায় ভীষণ ঠান্ডা পড়ে। প্রথমেই সবাই এক কাপ করে চা খেয়ে নিয়েছি, আর কোনো দিকে না তাকিয়ে আমি প্রথমেই বইগুলো খুলতে শুরু করে দিয়েছি। আগে আমি এগুলো দেখব, হ্যাঁ কতক্ষণে আমার বইগুলো পড়া শেষ হয়। হ্যাঁ, অন্য জিনিস হলে বলতাম সময় পেলে পড়বো, কিন্তু এক্ষেত্রে বলবো সময় বের করে পড়বো। তো দেখাচ্ছি, দাঁড়ান আপনাদেরকে দেখাই কয়েকটা যেগুলো কিনেছি। স্পয়লার দেবো না, বলবো না। তো আমার এখনও যদিও পড়া তো কিছু হয়নি, এই তো নিয়ে এসেছি। এরপর যখনই সময় পাবো টুকটুক করে একটু করে পড়তে শুরু করব। খুব ভালোবাসি এই যে আমি বেশিরভাগই আজ এবারে নিয়ে নিয়েছি সব ভূতের গল্পের বই। তো এই যে দেখুন, আপনারাও নিতে পারেন, হ্যাঁ ভালোই। আর আমার ছেলে এই দুটো বই নিয়েছে, এই যে এই একটা নিয়েছে, এটা একটা নিয়েছে, আর আরেকটা নিয়েছে, এই যে এইটা নিয়েছে। ও এই দুটো নিয়েছে, ও নিজের মতন পড়বে। ওদের আসলে সকাল থেকে এমন স্কুল থাকে অনেক বেলা অবধি, ও তো বাড়িতেই আসে 2:45-এর সময়। তারপরে ধরুন সন্ধ্যের দিকটা একটুখানি রেস্ট করে, তারপরে সন্ধ্যের দিকে তো নিজের পড়ার বই, ও আর কি বই পড়বে। আমরা ছিলাম বাংলা মিডিয়ামের, আর আমাদের ছিল ডে স্কুল, আমাদের অনেক সময় পড়াশোনা করার। আমরা গল্পের বই পড়তাম, খেলাধুলা করা হতো, এমনি পড়ার বই পড়া হতো, সবেরই সময় থাকতো। আর এদের এখন কি হয়েছে, এখনকার ছেলে মেয়েদের পড়ার সময়ই খুব কম। তো যাই হোক, এই যে দেখুন আমি এই চিগারুটা নিয়েছি, ত্রিজিৎ করেরই তিনখানা বই নিয়ে নিয়েছি, আখিদা একটা নিয়েছি, আর দাঁড়ান ঝুমনি নিয়েছি। এগুলো সব ভূতের গল্পের বই, বাবারে ভৌতিক গল্পের বই আমার ভীষণ পছন্দ। চলুন তবে আজকে এখানেই শেষ করছি, অন্য আরেকদিন দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।